শুধুমাত্র এই কারণে রসুলকে আর তোমাদেরকে বের করে দিয়েছে তোমরা তোমাদের রব আল্লাহকে বিশ্বাস করেছ আল্লাহর উপর ইমান এনেছ শুধুমাত্র এই কারণে রসুলকেও বের করেছে মক্কা থেকে তোমাদেরকেও বের করেছে যারা তুম করে এইভাবে বের করলো তাদের সাথে আমার তলে তলে গোপনে কিসের বন্ধুত্ব তাদেরকে বন্ধু বানাবে এটা আল্লাহ নিষেধ করে দিল বুঝে ঠিক কই দিয়েছেন তো হ্যাঁ বুঝতে তাহলে আল্লাহ এটা নিষেধ করলেন যে তাদের সাথে কোনো বন্ধুত্ব করবা না এরপর আল্লাহ বলেন ইন কুন্তুম জিহাদান ফি সাবিলি যেটার অনুবাদ আমি শুরুতে দুলছি। ইন কুন্তুম খরচ জিহাদান ফি সাবিলি আমার দতি এতক্ষণ পর্যন্ত যেটা এটা কেমন যেন জবাব শর্ত আর ইন কুন্তুম জিহাদান ফি সাবিলি এটা হলো শর্ত অর্থাৎ যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করতে চাও আর আমার সন্তুষ্টি অর্জন করতে চাও তাহলে তোমরা আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো না এমন বন্ধুত্ব

তোমরা যে গোপন বন্ধুত্ব কর অথচ আমি জানি যা তোমরা গোপন কর যা তোমরা প্রকাশ্যে কর এটা কিন্তু আমি আল্লাহ জানি ওয়া মাইয়্যাফআলহু মিনকুম ফাকাদ সাওয়া সাওয়াস তোমরা যারা মুমিন তোমাদের মধ্য থেকে এমন যারা করবে ফাকাদ সাওয়া সাওয়াস সে স্পষ্ট ভ্রষ্ট হয়ে যাবে হেদায়াতের রাস্তা থেকে সে বিচ্ছুত হয়ে যাবে সঠিক রাস্তা থেকে সে বিচ্ছুত হয়ে যাবে ভাই কি শিখলাম কাফেরদের সাথে গোপনেও বন্ধুত্ব রাখা যাবে না আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে বর্তমান পরিস্থিতিতেও যেন আমরা খুব সতর্কতার সাথে ঈমানের উপর চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার দেখেন আল্লাহ কি কয় প্রথমে আগে আম্গু কুমিল্লার ভাষায় একটু বলি সেবে পাইলে কি বলি সেবে পাইলে মানে গুজু আজকে আপনার কিছু কইলাম না কারণ পায়ালই হুজুর ভালো আছেন এক কাপ চা খান পান খান মনে মনে কি কই জানেন হুজুর আজকে চা খাওয়াইতেছি কেন জানেন আরেক দিন ধর্ম এখন আপনার লোক বেশি কিছু কইলাম না এই পরে কি কই সেবে পাইলে আর কোরআনের অনুবাদটা হবে বাগে পাইলে বাগে মানে বাগের ইয়াটা আমি কুমিল্লার ভাষায় বললাম সেবে আল্লাহ কয় গোপনে গোপনে যেই কাফের সাথে তোমরা বন্ধুত্ব করো যদি তারা তোমাদেরকে সেবে পায় যদি তারা বাগে পায় মানে যদি হাতের নিচে কখনো পায়া যায় এখন তো চুপি চুপে বন্ধুত্ব করো যদি কখনো আমরা বলি সেবে আদা আ তোমাদের শত্রু হয়ে যাবে তারা যাদেরকে গোপনে বন্ধু ভাবছে এতদিন যখন তারা কোনো সুযোগ পাবে নগদ পলটি মারে বন্ধু হয়ে যাবে যাদেরকে নগদ পল্টি মেরে শত্রু হয়ে যাবে যাদেরকে তোমরা চুপে চুপে বন্ধু বাপ্তা নৌলাকুম আহ দা হটা, একদম নগত পলটি মারবে আর নগদ শত্রু হতে দেরি করবে না আল্লাহর কসম অমুসলিম বেঈমান যাদেরকে আমরা অনেক সময় মনে করি তিনি মনে হয় আমার আপনজন আবার চুপি চুপি তার সাথে সম্পর্ক যদি রাখতে চাই আল্লাহ বলতেছেন মনে রাখবা যদি বাগে পায় যদি শেবে পায় যদি একবার পাইতে পারে নগদ তোমার শত্রু হবে আমি আল্লাহ বলে দিলাম নগদ পলটি মারবে আমি আল্লাহ বলে দিলাম ইয়াকুনুলকুম আদাআ ইয়াকুনুলকুম আদাআ তাহলে তোমাদের শত্রু হয়ে যাবে তাহলে কি শিখলাম চুপে চুপেও যদি কোনো ইসলাম বিদ্বেষী কোনো অমুসলিম কাফেরকে আমি বন্ধু মনে করি আল্লাহ কয় সুযোগ পাইলে নগদ তোমার শত্রু বানাবে আর কি করবে ওয়াবসুতু ইলাইকুম আইদিহুম ওয়া আলসিনাতাহুম বিসু তোমাদের দিকে দুটা কষ্টের জিনিস প্রসারিত করবে বলেন কয়টা কষ্ট এক হাত দিয়া কষ্ট দিতে চাবে দুই জবান দিয়ে এক হাত প্রসারিত করবে মারার জন্য অর্থাৎ শারীরিক কষ্ট দিবে তোমাদেরকে ও আলসিনা তাহুম বিশ্ব আর একটা হলো জবান দিয়ে তোমাদেরকে কষ্ট দিবে সারা পৃথিবীর বেঈমান শক্তি এখন জবানে ও অস্ত্র দিয়ে আমাদেরকে কষ্ট দিতেছে ঠিক সেই জন্য আল্লাহ বলছে ইয়াবসুতু ইলাইকুম হাত প্রসারিত করবে তোমাদের দিকে তাদের হাত ও আলসিনা তাহম তাদের জিব্বা বিশ্বই কষ্ট দেওয়ার জন্য প্রসারিত করবে এই জন্য মনে রাখবেন অনেক সময় কুফরি শক্তি যেগুলা এগুলা মাঝে মাঝে এক হয়ে কয়। আরে এই কাজটা ঠিক হয় নাই তা আপনি মনে রেখেন সব কুফরি শক্তি মুসলমানের বিরুদ্ধে এক আল্লাহ এখনো আমাদেরকে বুঝার তৌফিক দান করেন তাহলে এই অনুবাদটা আবার মনে রেখেন এই আস্ফ কম যাদেরকে গোপনে বন্ধু ভাব। যাদের কাছে গোপন বন্ধুত্বের হাত বাড়াও তারা যদি তোমাদেরকে বাগে পায় আমু কুমিল্লার ভাষায় সেবে পায় ইয়ে কুনুলাকুম আ তারা তোমাদের শত্রু হয়ে যাবে ওয়ে সুতু তারা তোমাদের দিকে প্রসারিত করবে আই হোম হা ও আলসিনা জিব্বা বিশ্বু ই কষ্ট দেওয়ার জন্য আর কামনা করবে কি জানো আর কামনা করবে তোমরা সবাই যদি কাফের হয়ে যাইত কামনা করবে কি তোমরা সবাই যদি কাফের হয়ে আচ্ছা এবার দেখি আপনারা ওই হাতে বিপনে আমি বালতা আর দিয়ে আল্লাহ তালুর ঘটনা বুঝে থাকলে বলেন তো তিনি মূলত কি জন্য চিঠিটা পাঠাইতে চাইছে ওনার কিছু আত্মীয়রা আছে এখনো ওদের উপর যেন কোনো আক্রমণ না আসে তাদেরকে বাঁচানোর জন্য এবার আল্লাহ কি বলে দেখেন

তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ অবগত আছেন আল্লাহ তোমাদের কর্মকাণ্ড দেখতেছে মুসলমানের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা উপায় হলো জিহাদ এই জিহাদ মুসলমান এমন ভাবে ভুলে যাচ্ছে যেন জিহাদ যে একটা ফরজ বিজা বিধান সময় মতো এটা মুসলমান নাম শুনলে জিহাদ ইন্না লাই বেরিস না এ মাওলানা জুনায়দ আল হাবিব সাহেব নাকি বলছে আগামীকাল ইয়া আছে নবীর ইজ্জত নিয়ে কথা বলছে একজন মিছিল আছে হ আব্বা বলছিল তো গতকাল জুমার নামাজে আছে আজকে হুজুর বলছে আমাদের এলাকাবাসী নিয়ে যাবে হুজুর যা তুই যাইস না তোর বিকাল পাঁচটা পর্যন্ত ঘর থেকে বেরোবি না আল্লাহ করে বলছিলাম মুসলমানরা অধপথনের অন্যতম একটা কারণ মুসলমানদের সেটা হলো মুসলমান জিহাদের সঠিক অর্থ না জানা এবং জিহাদের ব্যাপারে মুসলমানদেরকে উল্টা পাল্টা বুঝানো আর সেটা তারা বুঝে নেওয়া আজকে আমার সাথে একটু বলেন বলেন জিহাদ এবং সন্ত্রাস সম্পূর্ণ আলাদা সন্ত্রাস অপবিত্র জিহাদ পবিত্র বিশ্ব সন্ত্রাস বলেন বিশ্ব সন্ত্রাস মুক্ত দেখতে চাইলে এবার বলেন বিশ্বকে সন্ত্রাস মুক্ত দেখতে চাইলে সন্ত্রাস প্রতিহত করার শ্রেষ্ঠ ঔষধ প্রয়োগ করতে হবে সন্ত্রাস নামক অপবিত্র বলেন সন্ত্রাস নামক অপবিত্র কর্মকাণ্ড দূর করার শ্রেষ্ঠ পবিত্র পদ্ধতি হল জি হা বলেন তো সন্ত্রাস নামক অপবিত্র এটা এটারে যদি দুনিয়া থেকে দূর করার কোন ধরনের উপায় আমরা অবলম্বন করি আহারে। সন্ত্রাস মুক্ত বিশ্ব দেখতে চাই সন্ত্রাসমুক্ত মুক্ত সমাজ দেখতে চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ দেখতে চাই আল্লাহর কসম সারা পৃথিবী যদি সন্ত্রাস মুক্ত দেখতে চাই তাহলে শ্রেষ্ঠ পবিত্র বিধান জিহাদের বিকল্প আর কিছু নেই কিন্তু এই বিষয়টা আপনার বুঝতে হবে এটা আরেকজনরা আপনি বুঝাইতে হইভাবে যেমন আপনার আপনার ঘরে এরকম লোক আছে যিনি আপনার বলবে এ বেটা জেহাদ তোর বেড়াই সন্ত্রাসগিরি গিরি এই যুবক আপনি বলবেন না জেহাদ আর সন্ত্রাস আলাদা এর মুখ দিয়া বলাইবেন যে আপনি বলেন সন্ত্রাস অপবিত্র জেহাদ পবিত্র এরে বলাইবেন যে ব্যক্তিগুলা বলবে বলবেন সন্ত্রাসী দূর করার শ্রেষ্ঠ উপায় হলো জেহাদ এরপরে তারে বুঝাবেন আবু জাহেল সন্ত্রাসী ছিল নমরুদ সন্ত্রাসী ছিল ফেরাউন সন্ত্রাসী ছিল আবু জাহেল এমন সন্ত্রাসী ছিল কাবা চত্বরে আমার হাবিব নামাজের মধ্যে দাঁড়াইছে অকবা ইবনে আবি মায়েদ বোহারির বর্ণনা অকবা ইবনে আবি মায়েত্রে পাঠাইছে আবু জাহেল ঘোষণা করছে কে পারবা অমুক এলাকায় যাবা যাওয়ার পর আলী ফুলান অমুক এলাকার ওটের নারী বুড়ি রক্ত গোবর আনবা আনার পর মোহাম্মদ যখন সেজদায় যাবে সল্লাহ আলীদায় যাওয়ার পর অমক এলাকার ওটের নারী বুড়ি পচা রক্ত উপর দিবা কে কা আমি পারবো যাও নিয়ে আস সে গেস যাওয়ার পর সত্যি সত্যি ওটের নারী বুড়ি ওটের পায়খানা গোবর নিয়ে আস নবীজি দেয় গেছে বাস্তবে রসুলের কাঁদ মুবারকের উপরে ওটে নারী বুড়ি পচা রক্ত গোবর আল্লাহ রসুলের কাদের উপর চাপাই দিস এটা আপনি আপনার এলাকার ভাইকে বুঝান যে দেখো এটা কি এটা সন্ত্রাসী আমার নবী কাবা চত্বরে দাঁড়ায় রেস কাবায় দাঁড়া দাঁড়ায় আল্লাহ রসুল সাল্লাহিসাল্লামে বাদত করবে ওই পাপিষ্ট আবার আসছে ওকবা আসার পর নবীর গলা মুবারকের মধ্যে একটা চাদর বেচাইস চাদর বেচায় চাদর দুই দিক থেকে এইভাবে জোরে টান দিস এইভাবে চাদর পেঁচায়া নবীর গলায় জোরে টান দিছে বুঝান আপনি প্রতিবেশীর বুঝান এই ঘটনা শোনান বোহারিতে আর্স যে আমার নবীর গলার মধ্যে এক পাপিষ্ট কাফের রোগ বা এইভাবে চাদর দুই পাশ দিয়ে পেঁচা এইভাবে টান দিছে যে রসুলকে ফাঁসি দিয়ে মেরে ফেলবে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালস আসার পর তার একটা ধাক্কা মারস ধাক্কা মেরে আবু বকর সিদ্দিক রদি বললে তালু বললেন আতাক্তুলুনা রজুলান আইয়া কুলা রব্বি আল্লাহ অকত যা আহকুম্বিল বাই গিনা তি একটা মানুষ কি কি এই কারণে তোমরা হত্যা করবা যে ব্যক্তি বলে আমার রব হলেন আল্লাহ রব্বি আল্লাহ যে ব্যক্তি বলে আমার রব হল আল্লাহ অকত যা আকুম্বিল বাই গিনা তি আর তিনি এই রব যে আল্লাহ এটার সপক্ষে তোমাদের কাছে প্রমাণ আদিও পেশ করেছে এগুলা নিয়ে উপস্থিত হয়েছে এরপরেও কি লোকটাকে তোমরা হত্যা করবা এইভাবে আবু অকর সিদ্দিক তাকে সরায় দিস আমি আপনাদের কাছে জানতে চাই এইভাবে আমার নবীর গলার মধ্যে চাদর পেঁচায় দুই দিক থেকে তান দেওয়া এটা কি সন্ত্রাসী কিনা আবু জাহেল ওটের নারী বুড়ি আইনা আল্লাহ রসুলের কাদের উপরে দেওয়া এটা সন্ত্রাসী কিনা এইভাবে একদিন দুই দিন না এক বছর দুই বছর না টানা তেরো বছর রসুল আর সাহাবিদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে কাফেররা কয় বছর তাহলে বলেন তো কি বুঝলাম আমরা মুসলমানরা আগে আক্রমণ করছে না সন্ত্রাসী করছে কাফেররা তেরো বছর বলেন আক্রমণ কি আগে মুসলমানরা করছে না কাফেররা কয় বছর তেরো বছর সাহাবা নবীর উপরে এইভাবে অত্যাচার করছে এরপর তেরো বছর পর আল্লাহ আয়াত নাজিল করছে সুরাহজের অনচল্লিশ চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ওদিনা লিল্লাদিনাইউ কতালু নবি আন্না জুলি মু যাদেরকে আক্রমণ করা হচ্ছে উজিনা এবার তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো উদিনা অনুমতি দেওয়া হয়েছে যাদেরকে আক্রমণ করা হচ্ছে তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো কেন তাদেরকে জুলুম করা হয়েছে তারা মাজলুম এই তারা কারা নবী আর সাহাবায় কারাম কত বছর কত বছর এইভাবে আপনি পাশের এলাকার লোকটারে বুঝান বুঝাইয়া বলেন কাকা এই তেরো বছর যে কাজগুলা করছে ঠিক হয়েছে তখন বলবে না এগুলো তো অন্যায় হয়েছে আবু জাহেল তো কামগুলো ঠিক করে নাই তখন আপনি বলবেন এর পর আল্লাহ 13 বছর পর জিহাদের বিধান দিয়েছে এই সন্ত্রাস নামক অপবিত্রতা দূর করার জন্য পবিত্র জিহাদ আল্লাহ দিয়েছেন 13 বছরের অপবিত্রতা যেন দূর করে তখন আল্লাহ জিহাদের বিধান দিয়েছেন তাহলে অপবিত্র সন্ত্রাসগিরি কয় বছর করছে গাফেররা এর জিহাদের বিধান দিল এইভাবে আপনি এটা পার্সোনালি বুঝাইতে হবে আগে মুখ দিয়ে স্বীকার করাবেন কাকা বলেন আবু জেহেল কামটা ঠিক করছে তো বলবে না বলেন ওক ভাই কাজটা ঠিক করছে বলবেন না তখন জিজ্ঞেস করবেন ওনারে বলেন তো কি করা দরকার বলবে আরে আমি থাকলে তো ওর খবর আসিল বলবে উনি তখন বলবেন হ্যাঁ এই তেরো বছর শুধু সহ্য করছে এরপর আল্লাহ বিধান দিছে সাহাবাদের মন চাইছে কিছু করতে করে নাই কেন আল্লাহ বলে নাই তেরো বছর পর উদি না তখন আল্লাহর পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে পরের আয়াতে আল্লাহ বলে সুরায় হজের চল্লিশ নম্বর আয়াত তারা কারা যাদেরকে আক্রমণ করা হয়েছে আল্লাযীনা উখরিজূ মিন দিয়ারিহিম বিগাইরি হক্কিন ইল্লা আইয়াকুলূ রব্বুনা আল্লাহ যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে অন্যায় ভাবে তাদের অন্যায়টা কি বলার পরে নাউযুবিল্লাহ পড়বেন তাদের অন্যায় হলো তারা এটা বলতো আমাদের রব হলো আল্লাহ আল্লাহকে রব বলাটা কাফেররা অন্যায় হিসাবে সাব্যস্ত করছে না আল্লাহ আমার রব এটা হলো অন্যায় তাদের যে তোমরা আল্লাহর রব বলবা তো আল্লাহ কয় তারা বলতো আমাদের রব আল্লাহ কাফেররা এটাকে অপরাধ সাব্যস্ত করে তাদেরকে মক্কা থেকে বের করে দিল এবার আল্লাহ বলেন বলা আল্লাহ دفع الله ان سبعهم ببعض الله تيم الصوامع وبياعو والصلاه ومساجد يذكر في اسم الله كثيرا জিহাদের বিধান দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ যদি একজন মানুষের মাধ্যমে আরেকজন মানুষকে প্রতিহত না করতাম মালিক মুজাহিদদের মাধ্যমে যদি অপরাধীদেরকে আমি প্রতিহত না করতাম যুগে যুগে লাহুদ্দিমাত সওয়ামিউ তাহলে খ্রিস্টানদের যে এবাদতখানা আশ্রম আশ্রম ধ্বংস হয়ে যেত অর্থাৎ খ্রিস্টানরা যেই যুগে দুনিয়াতে ছিল যখন তাদের শরীয়ত দুনিয়ার মধ্যে ছিল যখন তারা হক পথে চলতো তদন ওই জামানায়ও এবাদত খানা ধ্বংস করার জন্য লোক ছিল আল্লাহ বলেন আমি যদি জিহাদের বিধান না দিতাম একদল মানুষের মাধ্যমে আরেক দলকে যদি প্রতিহত ধ্বংস করে দেওয়া হতো ওয়া হলো গির্জা এই গির্জা ধ্বংস করে দেওয়া হতো ও সালাওয়াত সালাওয়াত মানে ইয়াহুদিদের উপাসনালয় এগুলাও ধ্বংস করে দেওয়া হতো ও মাসাজিদ মুসলমানদের মসজিদ ধ্বংস করে দেওয়া হতো এজন্য আমি আল্লাহ জিহাদের বিধান দিলাম কেন যেন মুজাহিদরা অপরাধীদের থেকে এই জাতীয় এবাদতগুলো খানা এই এবাদত যেখানে মুসলমানরা এবাদত করবে এগুলো যেন রক্ষা করতে পারে তাই আমি যুগে যুগে জিহাদের বিধান দিয়েছি একদল মানুষের মাধ্যমে আরেক দলকে প্রতিহত করেছে তো বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে পবিত্র কোরআনে বলে তো সিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা

ওয়েব সুতু ইলাইকুম ঈদিয়া হুম আলসিনা তাহুম বিস্ু ইবাবদ্দু লাহু তক তারা তোমাদের বিরুদ্ধে তাদের হাত তাদের মুখ তারা প্রসারিত করবে তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য লন তান ফাহাকুম আলহামুকুম্ অলা আউলা দুকুমিয় মালুক ইয়ামা ইয়ফসিলু বেইনাকুমল্লাহবি মাতালুন বসির তোমাদের আত্মীয় স্বজন তোমাদের সন্তান তোমাদের কোনো কাজে আসবে না কেয়ামতের ময়দানে সেদিন তোমাদের মাঝে আল্লাহ ফায়সালা করবে বিচার করবে তোমরা যা করো আল্লাহ সব দেখেন তো আল্লাহ বাগ রব্বুল আলামিন এই আয়াতগুলার মধ্যে এটাও বলে দিয়েছেন আন্ত মিনু হি তোমরা যে আল্লাহর প্রতি ইমান আন তোমাদের রবের প্রতি যে তোমরা ইমান আনো এই আল্লাহর প্রতি ইমান আর রবের প্রতি তোমরা যে ইমান আনো এই আল্লাহ আর রবের প্রতি ইমান আনো এই কারণে কাফেররা তোমাদেরকে বের করে দিয়েছিল থেকে মক্কা থেকে রসুলকেও বের করেছে তোমাদেরকে বের করেছে এই বিষয়ে আরেকটা ঘটনা শুনাইলাম যে মুসলমানদেরকে যখন বের করে দিয়েছে তেরো বছর নির্যাতন করার পর তখন আল্লাহ জিহাদের বিধান দিয়েছে আরেকটা বিষয় এখান থেকে প্রমাণ করার চেষ্টা করেছি মুসলমান তাদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা পদ্ধতি যেটা সবার জানা দরকার ছিল এই পদ্ধতিটা মুসলমান ভুলতে বসেছে ওই পদ্ধতির নাম কি অধিকার থেকে বঞ্চিত করছিল তেরো বছর নির্যাতন করছে যাও ভাগ ওইখান থেকে ঘর বাড়ি পাইব না কিচ্ছু পাইবা না সব ছাইরা গেছে আল্লাহ কয় অধিকার বঞ্চিত করে ফেললো তাদেরকে এবার কি করলেন জিহাদের বিধান দিলেন তাহলে মুসলমানদের অধিকার পাওয়ার অনেক উপায় আছে এর মধ্যে শ্রেষ্ঠ উপায় এরপর এর আল্লাহ বল রব্বুল বলেন ক্বাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফী ইব্রাহীম ওয়ালযীনা মাআহ হে মুসলমানগণ হে নবীর সাহাবিগণ ইব্রাহিম নবী আর তার সাথে যে ইমানদাররা আছে তাদের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ আছে এই আমি আপনি আমরা আমাদের সবার জন্য ইব্রাহিম নবী আর তার অনুসারী যারা তাদের মাঝে উত্তম আদর্শ আছে কি উত্তম আদর্শ মন দিয়ে শুনেন ইয ক্বালু লিক্বাউমিহিম ইন্না বুরআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদূনা ইব্রাহিম নবী তার অনুসারী তারা তাদের সম্প্রদায়কে বলেছিল ইন্নাবুরাআ আমরা মুক্ত মিনকুম তোমাদের থেকে মুক্ত আমরা সম্পর্ক ছিন্ন করলাম মিনকুম তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম ও মিম্মা তা'বুদূনা মিন দুনিল্লাহ আল্লাহ ছাড়া যাদের এবাদত করো তোমরা তাদের থেকেও সম্পর্ক ছিন্ন করলাম আল্লাহ কি বলতেছে দেখেন ও মুসলমানরা ইব্রাহিম নবী আর তার সম্প্রদায়ের মাঝে আল্লাহ আমরা তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম তোমরা যাদের এবাদত করো আল্লাহ ছাড়া তাদের থেকেও সম্পর্ক ছিন্ন করলাম আচ্ছা আবার বুঝেন তো কি বলছে আল্লাহ তোমাদের জন্য আদর্শ আছে এই কথায় কোন কথা ইব্রাহিম নবী আর তার জাতি ইব্রাহিম নবীর সাথে ইমানদাররা তাদের সম্প্রদায়কে বলছে হে আমাদের সম্প্রদায় আমরা তোমাদের থেকে সম্পর্ক ছিন্ন করলাম তোমরা আল্লাহ ছাড়া যাদের এবাদত করো তাদের থেকেও সম্পর্ক ছিন্ন করলাম আল্লাহ কয় এই কথায় তোমাদের জন্য আদর্শ আছে কি আছে তোমাদের জন্য আদর্শ আছে আমরা তোমাদের আকিদা বিশ্বাস অস্বীকার করি ইব্রাহিম নবী ডাইরেক্ট বলে দিছে মূর্তি পূজারী যারা তাদেরকে আমরা তোমাদের আকিদা বিশ্বাস অস্বীকার করি ওয়া বাদা বাইনাদা ওয় বাইনকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা ও আবাদা আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ আবাদা চিরকালের জন্য প্রকাশ হয়ে গেছে কাফরনা বিকুম আমরা তোমাদের আকিদা বিশ্বাস করি অবাদা বাই না না অবাই না কুম আমাদের মাঝে আর তোমাদের মাঝে স্পষ্ট হয়ে গেছে আল আদাওয়াত শত্রুতা অল বাগদ বিদ্বেষ আবাদান চিরকালের জন্য বেইমানদেরকে মুসলমানরা এই কথা বলা ও বেইমানরা শোনো তোমাদের সাথে কোনো সম্পর্ক নাই তোমরা যাদের এবাদ তাদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই তোমাদের আকিতা বিশ্বাস আমরা অস্বীকার করি আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা স্পষ্ট বিদ্বেষ স্পষ্ট তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা চলবে চলবে বিদ্বেষ কতদিন জানো যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে না মানবা যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে না মানবা এই কথায় অনেক শিক্ষা তাও হিদের শিক্ষা যে তাও হিদবাদীরা ইমানদাররা তাও হেতবাদীরা ঈমানদাররা বিশ্বাসীরা অবিশ্বাসীদেরকে এই কথা বলা ইব্রাহিম নবী যেমন বলেছিল তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমরা যাদের এবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা বিদ্বেষ চলবে আবাদা চিরকালের জন্য কতদিন হাত্তা মিনু বিল্লাহী ওয়াহাদ্দা যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস না করবা কি ঠিক বুঝছে ঠিক না না বুঝতে হবে যে আল্লাহ বলছে তোমাদের জন্য আদর্শ আছে এন্ড এই জায়গায় বললাম হ্যাঁ আদর্শ আছে কিন্তু আদর্শটা আমরা গ্রহণ করলাম না তাহলে কিন্তু হবে না আমাদের উসামা ভাই চলে আসছে নারে তাকবীর আল্লাহু আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দান করেন সকলে বলে আমিন আল্লাহ তাকে ভরপুর কবুল করেন বলে আমিন তো যাই হোক না ইল্লা কওল ইব্রাহিম লিআবিহি লাস্তাগফিরান লাক ওয়া মা আমলিকু মিন

আমি নিজের পক্ষ থেকে কোনো ক্ষমতা রাখি না তবে আমি আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেফার পাঠ করব। তবে এখান থেকে একটা কথা মনে রাখা কাফের বাবার জন্য ইস্তেফার পাঠ করার বিষয়টা এখন কিন্তু আর না সুরা তবে আবার এই বিধান রহিত হয়ে গেছে মা কান আলী নবী কিন ওলাদিন আহ মা কান আলী নবিকি ওয়ালাদিনা আহ মানুহ আইয়েস্তা ও ফিরুলিল মুশিকিনা কানু ওলি কোরবা নবীর জন্য এবং ইমানদারদের জন্য বৈধ নয় আইয়েস্তা ও ফিরু উলিল মুর্শিকিন যে তারা মুর্শিকদের জন্য ইস্তেফার পাঠ করবে এটা তাদের জন্য বৈধ নয় বাকি ইব্রাহিম আলাইহি সাল্ত ও সালামের ব্যাপারে মুখা শ্রী লিখেছেন তো ওনার বাবার ব্যাপারে যে বলছিলেন যে আমি আপনার জন্য ইস্তেফার পাঠ করব পরে ইব্রাহিম নবী জীবদ্দশায় বুঝতে পেরেছিলেন না আমার বাবার কপালে তহবা নাই আমার বাবা আল্লাহর চিরশত্রু তখন তিনি আবার তার বাবার জন্য তখনই আর ইস্তেফার তিনি করতেন না মুফাসিরিনে কেরামের কেউ কেউ লিখেছেন তিনি তখনই এটা থেকে ফিরে এসেছেন বাকি তিনি প্রথমে বলেছিলেন আব্বা লাস্তাও ফিরন না লাখা আমি আপনার জন্য ইস্তেফার পাঠ করব আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব তো মুফাসিরিনে কেরামের কেউ কেউ লিখেছেন তিনি তার জীব সাথেই বুঝতে পেরেছিলেন আব্বা আল্লাহর চির শত্রু আব্বা আর ইমান আনবে না তার কপালে তওবা নাই তখন তিনি এটা থেকে ফিরে এসেছেন আর সুরে তাওবার মধ্যেও আছে যে নবীর জন্য ইমানদারদের জন্য উচিত না বৈধ নয় কোনো মুশ্রিকের জন্য ইস্তেফার পাঠ করা যাই এই সুরা এতটুকু যা শুনলাম আমরা সুরে মন না খুব ভালো করে আমরা শুনি কাফেরদের সাথে গোপনে বন্ধুত্ব রক্ষা করা যাবে চিঠি লেখা যাবে চুপে চুপে আমাদেরকে বলে দিলেন আমার শত্রু আর তোমাদের শত্রু যারা তাদেরকে এমন বন্ধু বানায় না যে বন্ধুত্বের খাতিরে তাদেরকে চিঠি পর্যন্ত তোমরা পাঠায় দাও মনে রাখবা এই কফুকুম মনে আসেনি কুমিল্লার ভাষায় অনুবাদটা যদি পায় আর অনুবাদ হলো যদি ভাগে পায় আর আমাদের কুমিল্লার বলে যদি সেবে পায় এই কাফেররা তোমাদেরকে যাদেরকে গোপনে বন্ধু ভাবতেছো এই আফকাকুকুম যদি তোমাদেরকে বাগে পায় হাতের নিচে যদি কোনো ভাবে পায় ইয়াকুনু লাকুম আদা তাহলে তোমাদের শত্রু হয়ে যাবে আর আমি বললাম পলটি মারতে সময় নিবে না ওয়াবসুদু ইলাইকুম আইদাহুম ওয়া আলসিনাতাহুম বিসুয়ি তারা তোমাদের দিকে প্রসারিত করবে হাত আর তাদের জিব্বা এই দুই জিনিস প্রসাদী করবে তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য অবদ্ধ কামনা করবে লাউতাক ফুরুন তোমরা সবাই যদি কাফের হয়ে যাই এরকম কামনা তারা করবে আল্লাহ আমাদের সকলকে ও আরেকটা বিষয়ের মাঝখান থেকে বলেছিলাম অপরাধ কি ছিল নবীরে বের করে দেওয়া আর মুসলমানদেরকে বের করে দেওয়া অপরাধ ছিল কাফেরদের কাছে কেন তারা ইমান আনছে এই ছিল অপরাধ এর বলতে গিয়ে বলেছিলাম মুসলমানদের অদবতনের অন্যতম একটা কারণ মুসলমান তাদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা পদ্ধতি আজ ভুলতে বসেছে প্রায় সেটার নাম জানি কি এই বিষয়গুলো আমরা শিখতে হবে জানতে হবে আর ওই যে চা দোকানের সামনে মুরুব্বিড়ে বুঝাইতে হবে আবু জাহেলের ঘটনাটা বলতে হবে ওকবার ঘটনা বলতে হবে বইলে বলতে হবে কাকা ওকবার কাজটা ঠিক করছে আবু জাহেল কাজটা ঠিক করছে বলেন এই কাজটা অন্যায় হয়েছে না এটা সন্ত্রাসগিরি হয়েছে না চাচাই বলবে আমি থাকলে তোর খবর আসিল উনি বলবে বলবেন হা এই যে আপনি বলতেছেন খবর আসছিল সাহাবিদরা মন চাইতো জবাব দিত কিন্তু জবাব দিত না কারণ আল্লাহর পক্ষ থেকে তখন শুধু ধৈর্য আর সংযমের শিক্ষা একটুকুই দেওয়া হয়েছিল তেরো বছর শুধু সবর করেছে ধৈর্য ধারণ করেছে তেরো বছর পর আল্লাহ বলেছেন উদ্দিন আলী দিনা ইকালাহুম জুলিমু যাদেরকে আক্রমণ করা হচ্ছে তারা মাজলুম তাদের উপর জুলুম করা হয়েছে তাদেরকে সম্পদ করা হয়েছে ঘর বাড়ি ছাড়া করা হয়েছে এবার আর না এবার জিহাদের মাধ্যমে অধিকার আদায় করতো এটা হলো আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আলিয়াসান ভাই আলোচনা করবেন ইনশাআল্লাহ এরপর আমাদের মোহতারাম হাজুদ মাউলান আয়ুবিশা হুজুরা আসবেন ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ এইভাবে সুন্দর পরিবেশটা বজায় রেখে আখেরি মোনাজাত করে যাবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে কথা